হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো রিসেন্টলি কিছুদিন ধরে ঠান্ডা কাশিতে ভুগতেছি, এখনও শরীরটা অসুস্থ। তো যাই হোক, বর্তমানে আছি হচ্ছে মনিরামপুরের মধ্যে, ঝিকরগাছা থেকে একটু কাছেই অবশ্য। সো আছি হচ্ছে পলাশির মোড়ের দিকে, বাসুদেবপুর যে চেনেন, যেটা হচ্ছে নার্সারির বৃহত্তম নার্সারি যশোরের ভিতরে একটা। আজকের ভিডিওটা হচ্ছে যা যেটা নিয়ে হচ্ছে, তো গত কয়েক মাস আগে আমাদের বাংলাদেশে হায়ার সিসির বাইকের অনুমোদন, মোটামুটি হায়ার সিসির বাইকের অনুমোদন হয়। তো তারপর থেকে অনেক জল্পনা কল্পনা শেষে শেষে কিছু হায়ার সিসি বাইক আমাদের বাংলাদেশে আসে অ্যান্ড এগুলো আপনারা মোটামুটি জানেন। রিসেন্টলি গত কয়েকদিন আগেই বাংলাদেশ সরকার আর এক্সপ্রেসওয়েতে বাইকের যে টপ স্পিডটা সেইটা হচ্ছে আপনার সর্বোচ্চ ষাট করে দিয়েছে এবং সর্বনিম্ন যেখানেই চালান তিরিশ। তো সর্বশেষ কথা হলো, এই সর্বনিম্ন তিরিশ এবং সর্বোচ্চ ষাটের প্রেক্ষাপটে আমার এই রানার কাইট প্লাসটি আপনাদের বা আমাদের সবার পক্ষে কেমন হবে, তো যুক্তিযুক্ত হবে। তো আজকের ভিডিওটা এটা নিয়েই হবে, তো দেরি করবো না, বাইকে যেতে যেতে কথা হবে। সেই তো চলুন বাইকের উপরে গিয়ে কথা হচ্ছে। সো এভরিওয়ান, জায়গাটার পজিশনটা কিন্তু সেই, তো সেট আপে চলে আসছি। অ্যান্ড এই যে জায়গাটার পজিশনটা সেই, এটা কিন্তু হচ্ছে বাসুদেবপুর থেকে ভান্ডারি মোড়, যে পলাশির পাশে যে ভান্ডারি মোড়টা, ওই মোড়ের যাইতে যে ফাঁকা জায়গাটুকু, এখানে কিন্তু সব নার্সারি বাগান। তো যাই হোক, তো চলেন আমরা যেতে যেতে কথা বলি আজকের বিষয়টা নিয়ে। তো চলুন, আমি ভান্ডারি হয়ে রাজগঞ্জ রোড দিয়ে দেখি যাই, ঘুরি ফিরি আপনাদের সাথে কথা বলি। তো বাসার বাইরে থেকে এসে অসুস্থ হয়ে পড়েছি, যার কারণে গাড়ি নিয়ে আর বের হওয়া হয় নাই। সো বের করেই এদিকে চলে আসছি ভিডিও করতে, অনেকদিন ভিডিও দেওয়া হয় না। তো যা বলছিলাম, কথা বলছিলাম যেটা, যে বর্তমান হায়ার সিসি এবং স্পিড লিমিটের যে সর্বোচ্চ ষাট এবং সর্বনিম্ন তিরিশের প্রেক্ষাপটে এই বাইকটা রানার কাইট প্লাসটা আপনার আমার সকলের জন্য এবং হায়ার সিসির যুগে যুক্তিযুক্ত কি না। তো সবশেষ বিভিন্ন আড়াইশো সিসির বাইক আসার পরেও বিভিন্ন ধরনের এই একশো সিসি বা একশো দশ সিসি এ ধরনের স্কুটার চাহিদাও অনেক রয়েছে, এখনও পরিমাণ চলছে। আমি যেহেতু আমার মেন রোডের পাশে বাড়ি, আমি দেখি মোটামুটি রাস্তা দিয়ে এ ধরনের স্কুটিরগুলো চাহিদা মোটামুটি এখনও আছে। সো রানার কাইট প্লাস যে বাংলাদেশি বাইকগুলা, এইগুলা কিন্তু যথেষ্ট পরিমাণ চলতেছে। সো সামনে তো দেখতেছি রাস্তার অবস্থা খারাপ, আস্তে আস্তে যেতে হবে আর কি। রাজগঞ্জ টু পলিরহাট এই রাস্তাটা মোটামুটি কাজ চলতেছে, তো চলেন আস্তে আস্তে যাই আর কি। তো যে পরিমাণ ধুলা হবে, যা ধীরে ধীরে যাইতে হবে আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, মূল কথাতে চলে আসি। সো এই বাইকটা কিন্তু বাংলাদেশের রানার বাইকগুলো কিন্তু মোটামুটি সার্ভিস ভালো দেয়। সো ওদের হায়ার সিসির বাইকগুলো তেমন আমি চালাই নাই, আমি লোয়ার সিসি যে একশো দশ সিসির যে স্কুটি ডায়াং রানার, এগুলা রানারের রানারের যে ডায়াং গাড়িগুলো মোটামুটি চালিয়েছি, সেগুলো এদের সার্ভিসগুলো মোটামুটি ভালো। আর এটা তো চালাচ্ছি। তো সর্বোচ্চ ষাট এবং সর্বনিম্ন তিরিশ স্পিড লিমিটে এই বাইকটা অবশ্যই আমি মনে করি যুক্তিযুক্ত। এই বাইকটা অবশ্যই এই স্পিড লিমিটে অবশ্যই ভালো চলবে, কারণ এই বাইকটা সর্বোচ্চ যে হাই স্পিড লিমিটটা সেটা ওঠে চেক করছিলাম আমি, যেটা ওঠে হচ্ছে আশি প্লাস ওঠে। একশো দশ সিসি যেহেতু সে কাছাকাছি যায় এবং বাংলাদেশি বাইক যেহেতু এর থেকে বেশি, এই বাইকটা স্বাভাবিকভাবে যখন চালাবো তখন কিন্তু চল্লিশ থেকে ষাট এর আশেপাশেই কিন্তু চালাইলে কমফোর্টেবল মনে হয়। আমি এই স্পিড লিমিটে যারা এই বাইক কিনছেন বা এই ধরনের বাইক চালাচ্ছেন মোটামুটি এই সিসির আশেপাশে, তারা অবশ্যই নিশ্চিন্তে চালাইতে পারবেন, তাদের কোনো সমস্যা হবে না। স্বাভাবিকভাবে যেটা গতি, এর স্বাভাবিক গতি তিরিশে চালাইলে কোনো ব্যাপার না, রিল্যাক্সে চলবে। আর ইঞ্জিন যে হিটিং প্রবলেমটা এটাও কিন্তু হবে না। এবং সর্বোচ্চ ষাট স্পিড উঠলে স্মুথলি পঞ্চাশ থেকে ষাট স্পিড উঠলে স্পিড লিমিটটা সুন্দরভাবে স্মুথলি চলে গাড়িটা যে কোনো রোডেই। আপনারা যদি এই বাইকে অভ্যস্ত হন ছোট বাইকে, তাহলে আপনাদের জন্য বেটার এই স্পিড লিমিটে। এবং নতুবা যে আমাদের দেশে যে হায়ার সিসি বাইকগুলো আসছে এবং যেগুলো ছিল মোটামুটি ওয়ান সিক্সটি ফাইভ পর্যন্ত লিমিট ছিল, সেইগুলা কিন্তু এই স্পিডে চালালে মনে হয় বোরিং ফিল লাগবে। আর এই বাইকগুলো কিন্তু ওই স্পিড চালালে বোরিং লাগবে না, কিন্তু কমফোর্টেবল স্মুথলি তখন চালানো যাবে। ওভার স্পিডে চালাইলে এই বাইকগুলো কিন্তু ওভারহিটিংয়ের সম্মুখীন হতে হয় ইঞ্জিনের, সো সেটা থেকে অন্তত বাঁচা যাবে আর বেশি দূর পর্যন্ত রাইড করা যাবে। সো আমি কিন্তু রাজগঞ্জ রোডে রানিং অবস্থায় আছি, আর বাম পাশ থেকে আমাদের এলাকার দিকে ঢুকে যাবো আর কি। এখান থেকে একটা ভাটা আছে, ভাটা রোড দিয়ে সোজা চলে যাব আমাদের ঝিকরগাছাতে। তো যাই হোক, যাচ্ছি এলাকার দিকে, ভিডিওটার বেশি দূর করবো না, কথা এইটুকুই ছিল। সো এই বাইকটা কিন্তু আমার জন্য এখন বর্তমানে বেস্ট, অ্যান্ড আপনাদের জন্য বেস্ট কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সো ভিডিওটা এ পর্যন্তই রাখছি, যাচ্ছি এলাকার দিকে, আর ভিডিওটা এ পর্যন্তই রাখছি। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং চ্যানেলটিতে বা পেজটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সাবস্ক্রাইব বা এবং পেজটিকে ফলো করে যাবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।